তখন সময়টা ছিল হিজরির ষষ্ঠ বর্ষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাহিরে মরুর পথ ধরে সফর করছিলেন। চারদিকে যেন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল। প্রখর রোদে মরুর বালুর টিলা আগুনের মতো দাউ দাউ করে জ্বলছিল। তৃপ্ত বালুর গন্ধে বাতাস ভারী হয়ে উঠেছিল। দূর দূরান্তে খেজুর গাছগুলো দাঁড়িয়ে থাকলেও যেন তারাও ছিল ক্লান্ত নিঃশব্দ। এমন কষ্টময় সফরের মাঝে হঠাৎ আকাশের রং বদলালো। মুহূর্তে চারদিক আলোকিত হয়ে উঠল এক রহস্যময় জলকানিতে। মনে হচ্ছিল মেঘের বুক চিরে জ্বলন্ত অগ্নিকুণ্ড নেমে আসছে মাটির বুকে। আগুনের গোলা যেন আকাশ জুড়ে ছুটে বেড়াচ্ছে। কি এক ভয়ঙ্কর দৃশ্য! সাহাবায়ে কেরাম এই বিষয়টি দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লেন। তারা বলতে লাগলেন, এটা কি কোনো অলৌকিক শক্তি নাকি আমাদের কোনো বিপদ ঘটতে চলেছে? তাদের মাঝে অত্যন্ত আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ ভাবতে লাগলো, শয়তান কি আমাদের কোনো ক্ষতি করতে চলেছে? আবার কেউ বলতে লাগলো, সম্ভবত কোনো দৈত্য বা পরকালের শক্তি। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত স্বরে তাদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, এই ধরনের আলোর ঝলক দেখে তোমরা ভয় পেও না। শয়তান তোমাদের বিভ্রান্ত করার জন্য নানা ধরনের চেষ্টায় লিপ্ত থাকে। তোমরা ওদিকে ভ্রুক্ষেপ না করে বরঞ্চ সফরে মনোনিবেশ করো, সামনের দিকে এগিয়ে চলো। এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন। এভাবেই সফর করতে করতে তারা এক পর্যায়ে একটি গ্রামে পৌঁছালেন। গ্রামটি অনেক ছোট, চারপাশে ছিল খেজুর বাগান আর ফাঁকা প্রান্তর। গ্রামটির এক প্রান্তে এক বেদুইন তার উট চড়াচ্ছিল। সে দেখতে ছিল অনেকটাই বদমেজাজের, মরুভূমির মতো কঠিন স্বভাবের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে এগিয়ে গেলেন এবং তার কাছে গিয়ে শান্ত ও স্নিগ্ধ কণ্ঠে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, ইসলাম ও শান্তির ধর্মে এসো। আমি তোমাকে আল্লাহর একাত্মবাদের এবং ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছি। সেই আল্লাহর ইবাদত করো যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন এবং অবশ্যই আল্লাহর সাথে কারো শরীক করবে না। বেদুইন অবাক হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে রইল। সে কিছুক্ষণ চুপ থাকলো, অতঃপর রক্ষক কণ্ঠে বলতে লাগলো, হে আকান্তক ব্যক্তি, তুমি নিজেকে আল্লাহর রাসূল দাবি করেছ। তুমি যদি আল্লাহর রাসূল হও তবে তোমার সত্যতার প্রমাণ কি? আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি সত্যি প্রেরিত আল্লাহর একজন বাস্তবের নবী? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন। তার চক্ষু তখনও শান্ত আর করুণাময়। তিনি চারপাশে তাকিয়ে দূরে দাঁড়ানো একটি গাছের দিকে ইশারা করে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি ওই গাছটি দেখতে পাচ্ছ? তখন বেদুইন মুচকি হেসে বলতে লাগলেন, হ্যাঁ, আমি সেই গাছটি দেখতে পাচ্ছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, তবে যাও, তাকে বলো আল্লাহর রাসূল তোমাকে ডাকছেন। বেদুইন তখন কিছুটা অবিশ্বাসের সুরে বলতে লাগলো, গাছ কি কখনো মানুষের ডাকে সাড়া দেয়? তবুও কৌতূহল তাকে টেনে নিয়ে গেল সেই গাছের কাছে। সে গাছের কাছে গিয়ে বলতে লাগলো, হে গাছ, তোমাকে আল্লাহর রাসূল ডাকছেন। সঙ্গে সঙ্গে চারপাশের বাতাস যেন থমকে গেল, মাটি কাঁপতে শুরু করলো, গাছের শিকড়গুলো আল্লাহর হুকুমে মাটি থেকে বেরিয়ে এলো। গাছটি ধীরে ধীরে দুলতে দুলতে এবং নবীজির প্রতি শ্রদ্ধা জানাতে জানাতে এগিয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। সাহাবায়ে কেরামরা অলৌকিক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। গাছটির শরীর থেকে বালু ঝরে পড়ছে, শেকড় মাটিতে হেসড়াতে হেসড়াতে সে এগিয়ে যাচ্ছে। গাছটি এসে নবীজির সামনে থামলো। এতটাই নত হলো যে মনে হচ্ছিল সে সম্মানের স্বার্থে নবীজিকে সেজদা করছে। উপস্থিত সকল সাহাবীগণ শিহরিত হয়ে উঠলেন। সকলের মুখী বলতে লাগলেন, সুবহানাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার প্রেরিত রাসূল। তখন গাছটিও যেন তাদের সাথে সাথে সাক্ষ্য দিচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক এগিয়ে দিয়ে গাছটিকে স্পর্শ করলেন। এরপর গাছের দিকে ইশারা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আল্লাহর মাখলুক, তুমি যেখান থেকে এসেছো পুনরায় আবার সেইখানে ফিরে যাও। নবীজির বলার সাথে সাথে আল্লাহর হুকুমে গাছটি আবার নড়তে শুরু করলো, ধীরে ধীরে আগের জায়গায় ফিরে গেল, মাটিতে শিকড় বসিয়ে ঠিক আগের মতো দাঁড়িয়ে গেল। এমনভাবে প্রত্যাবর্তন করলো যে মনে হলো ইতিপূর্বে কিছুই ঘটেনি। এই দৃশ্য দেখে বেদুইন বিস্ময় কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল। আবেগ ভরা কণ্ঠে সে বলতে লাগলো, আল্লাহর কসম, এটা এমন এক নিদর্শন যা কখনো মিথ্যা হতে পারে না। আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সত্যি আল্লাহর রাসূল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বলতে লাগলেন, দেখো, আকাশ জমিনের সবকিছু আল্লাহর ইচ্ছার অধীনে। তিনি চাইলে গাছও চলে আসে আর পাহাড়ও নড়ে এবং মানুষের হৃদয় পরিবর্তন হয়। এরপরে ষষ্ঠ হিজরির একটি রাতের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, পাশেই শুয়ে আছেন প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মদিনার নীরব রাতে হঠাৎই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন তিনি এবং তার সাহাবীরা এহরাম পরেছেন, কাবার সামনে দাঁড়িয়ে আছেন, কেউ কাবা শরীফ তাওয়াফ করছেন, কেউ কোরবানির উট জবাই করছেন। চারদিকে শান্তি আর প্রশান্তির আবহ। স্বপ্নটি দেখার সাথে সাথেই তিনি আর শুয়ে থাকতে পারলেন না। তিনি জেগে উঠলেন এবং ভাবতে লাগলেন, নবীদের স্বপ্ন তো সবসময় বার্তা স্বরূপ হয়। পরের দিন সকালবেলায় তিনি সাহাবীগণদের সামনে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, রাত্রিবেলায় আমি একটি স্বপ্ন দেখতে পেয়েছি। স্বপ্নটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, আশা করি তোমরাও খুশি হবে। তখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলকিত কণ্ঠে মুচকি হেসে হেসে বলতে লাগলেন, আল্লাহর কসম, আমি স্বপ্ন দেখেছি আমরা নিশ্চিন্তে পবিত্র মক্কা শরীফে প্রবেশ করে কাবা শরীফের তাওয়াফ করছি। এই কথা শুনে সাহাবাদের হৃদয় উল্লাসে ভরে উঠল।
এতদিনে তারা কাবা শরীফ থেকে বঞ্চিত ছিলেন। কেউ কেউ আবেগে অস্ত্র ফেলতে লাগলো, আবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ রহমত। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এবার আমরা মক্কার উদ্দেশ্যে যাত্রা করব, তবে যুদ্ধের জন্য নয়, শুধু উমরা হজের উদ্দেশ্যে। নবীজির এই মহৎ ঘোষণা শুনে মদিনার এবং তার আশপাশ অঞ্চল থেকে প্রায় চোদ্দশো সাহাবী প্রস্তুত হলেন। সবাই এহরামের সাদা কাপড় পরে নিলেন। এহরাম পরার সাথে সাথেই তাদের হৃদয় দুনিয়াবি সব চিন্তা মুছে গেল, কেবল আল্লাহর ঘরের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা রইল। এহরাম বেঁধে তারা আর দেরি করলেন না, অচিরেই তারা সফর শুরু করলেন। যাত্রার কাফেলায় ছিল অনেকগুলো উট, যেগুলো কোরবানির জন্য নির্ধারিত করা ছিল। প্রতিটি উটের কপালে বিশেষ চিহ্ন বসানো হলো, যেন সবাই বুঝতে পারে এই কাফেলা যুদ্ধের জন্য নয়, বরঞ্চ এই উটগুলো ইবাদতকারীদের ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য। সবার অন্তরে শীঘ্রতার ছোঁয়া। কাফেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মক্কার উদ্দেশ্যে। একমাত্র আল্লাহর ধ্যানে একনিষ্ঠভাবে মনোযোগ দিয়ে তারা হেঁটে চলেছেন। পথিমধ্যে তারা উঁচু নিচু পাহাড় পেরোলেন, মরুভূমির উত্তপ্ত বালির উপরে হেঁটেছেন, আবার কখনো কখনো ছায়াময় উপত্যকা পার হলেন। সাহাবারা উচ্চস্বরে পড়ছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সেই সুরের তালে মরুভূমি যেন দুলছিল এবং তারাও যেন তাল মিলিয়ে বইছিল। কেউ আবেগে কান্না করছিল, আবার কেউ আবেগে দুহাত তুলে বলছিল, অবশেষে আল্লাহর ঘর দেখব। এই চিন্তায় তাদের বুক ভরে যাচ্ছিল আনন্দে। এদিকে খবর পৌঁছে গেল মক্কায়। কোরাইশরা তারা হতবাক হয়ে গেল, মুহাম্মদ হাজারের বেশি লোক নিয়ে আসছে, যদি সে কাবা শরীফে প্রবেশ করে তবে সমগ্র আরবের চোখে আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। তারা আর দেরি করল না, তাড়াতাড়ি করে সভা বসালো। সিদ্ধান্ত হলো, মক্কার পথে নবীজির কাফেলা আটকানো হবে, যে করেই হোক তাদেরকে মক্কা শহরে প্রবেশ করতে দেওয়া যাবে না। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামরা যাত্রা করতে করতে মক্কার কাছাকাছি এসে পৌঁছালেন এবং তারা হুদাইবিয়া নামক একটি স্থানে বিশ্রামের জন্য অবস্থান করলেন এবং সেখানেই তারা শিবির স্থাপন করলেন। চারিদিকে শান্ত মরুভূমি, শুষ্ক বালির উপরে ছড়িয়ে ছিটিয়ে আছেন সাহাবায়ে কেরামরা। দূর দূরান্তে সবুজের কোনো ছায়া নেই। সাহাবীরা দীর্ঘ সময় ক্লান্ত, উটগুলো হাঁপাচ্ছে। কাফেলার শুরুর দিকে যারা ছিলেন তারা সেখানে গিয়ে একটি কূপ দেখতে পেলেন এবং সেটি দেখে সবাই পানি নিতে লাগলেন এবং পান করতে লাগলেন। কিন্তু সাহাবীদের সংখ্যা প্রায় চারশো ছিল, যার কারণে খুব অল্প সময় সেই কূপটির পানি শেষ হয়, কূপটি শুকিয়ে গেল। কেউ হাতে থালা নিয়ে নামলেন, আবার কেউ অন্য পাত্র নিয়ে, কিন্তু কূপের তলায় এক ফোঁটাও পানি নেই। সাহাবাদের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ল, কাফেলার শেষের দিকে যারা ছিল তারা তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তৃষ্ণায় কাতর অবস্থা, এই কূপের পানি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কি করতে পারি? তাদের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর পদক্ষেপে কূপের দ্বারে এসে দাঁড়ালেন। চারিদিকে নিস্তব্ধতা। সাহাবায়ে কেরামরা তার মুখের দিকে তাকিয়ে আছেন, যেন আল্লাহর পক্ষ থেকে কোনো রহস্যময় সমাধান এখনই আসবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা কূপের দিকে তাকালেন, দেখতে পেলেন কূপ একেবারেই শুকিয়ে গিয়েছে। তারপরে তিনি সাহাবাদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, তোমাদের কাছে কি সামান্য পরিমাণ হলেও পানি অবশিষ্ট রয়েছে? যদি থেকে থাকে তাহলে আমাকে সামান্য পানির ব্যবস্থা করে দাও। এরপরে একজন সাহাবী নবীজির সামনে একটি পাত্রতে করে সামান্য পানি আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় হাত মোবারক সেই পানিতে ডুবালেন এবং আল্লাহর নাম দিয়ে কিছুক্ষণ নাড়ালেন। তারপরে সেই পানি দিয়ে তিনি মুখ ধুলেন এবং কুলি করলেন। অবশিষ্ট পানি তারপরে তিনি কূপের মধ্যে ঢেলে দিলেন। আশ্চর্য ঘটনা, আল্লাহর কি কুদরত! হঠাৎ কূপের ভিতর থেকে কল কল করে পানি ওঠা শুরু করলো। শুরুতে ধীরে ধীরে, তারপরে যেন পাহাড়ি ঝর্ণার মতো গড়িয়ে গড়িয়ে উঠতে লাগলো। খুব অল্প সময়ের মধ্যেই কূপটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল। সাহাবায়ে কেরামরা বিস্ময়ের চোখে তাকিয়ে রইলেন। কারো চোখে আনন্দে অশ্রু চলে আসলো, কেউ সেজদায় লুটিয়ে পড়লেন আল্লাহর উদ্দেশ্যে। সবার মুখে একই সুর, আল্লাহু আকবার, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশক্তিমান, নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি মেহেরবানি এবং নবীজির পক্ষ থেকে সুস্পষ্ট মুজিজা। এরপর সাহাবায়ে কেরামরা সারিবদ্ধ হয়ে সেই কূপের পাশে আসতে লাগলেন। কেউ পানি পান করতে লাগলেন, কেউ ওযু করতে লাগলেন, আবার কেউ উটগুলোকে পেট ভরে পানি পান করাতে লাগলেন। মূলত এই কূপটি মক্কায় এখনো অক্ষত অবস্থায় রয়েছে। অন্যদিকে কোরাইশ নেতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়ার উদ্দেশ্যে অপ্রাণ চেষ্টা করছিল, যার কারণে তারা সৈন্য পাঠালো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার কাফেলার পথ রোধ করতে। কোরাইশদের এই পদক্ষেপের বিপরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পাল্টা জবাব দিলেন না, বরঞ্চ তিনি বুদাইল ইবনে ওয়ারাকা নামক এক ব্যক্তিকে দূত হিসাবে মক্কায় প্রেরণ করলেন শান্তি চুক্তি করার জন্যই। কিন্তু কোরাইশরা তার কোনো কথাই শুনল না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক দূত পাঠান, কিন্তু কোরাইশরা বেয়াদবি করে বসে এবং এমন দুর্ব্যবহার করে যে উটের পায়ের রক অবধি কেটে দেয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শান্তি চুক্তির কথা দিয়ে পাঠালেন এবং বললেন, তুমি গিয়ে কোরাইশদেরকে জানিয়ে দাও আমরা যুদ্ধের জন্য আসিনি, শুধু কাবা শরীফে জিয়ারতের জন্য এসেছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব শান্তভাবে রওনা হলেন, কিন্তু সাহাবাদের মনে চিন্তা জেগে উঠল, কোরাইশরা যদি তাকে আঘাত করে বসে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় পৌঁছালেন। কোরাইশ নেতারা তাকে ঘিরে ধরল। তারা বলতে লাগলো, হে ওসমান, তুমি চাইলে নিজে কাবা শরীফ তাওয়াফ করতে পারো, কিন্তু মুহাম্মদকে আমরা কখনই মক্কায় প্রবেশ করতে দিব না।
এই কথা শুনে তিনি দৃঢ় কণ্ঠে বলতে লাগলেন, আল্লাহর কসম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে আমি কখনোই কাবা শরীফ তওয়াফ করব না। তার এই কথা শুনে কুরাইশরা তারা ক্ষিপ্ত হয়ে গেল এবং তাকে দীর্ঘ সময় আটকে রাখলো। অন্যদিকে খবর আসলো ওসমানকে কুরাইশরা হত্যা করেছে। সাহাবাদের চোখে আগুন জ্বলে উঠল, কেউ তরবারি বের করলো, তাদের মুখে গর্জন, ওসমানকে হত্যা করেছে, তবে আর এখন বসে থাকা যায় না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে অবস্থান করে সাহাবাদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবীগণ, চলো আমরা আল্লাহর নামে শপথ করি, আমরা এবার আর পিছু হাঁটব না। নবীজির এই কথা শুনে সাহাবায়ে কেরামরা একসাথে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শপথ করছি, আমরা যদি মৃত্যুর মুখোমুখি হই তবু আমরা আপনার পাশে থেকে লড়ব। এই শপথটি ছিল সেই বিখ্যাত শপথ যাকে ইতিহাসের পাতায় বায়াতুল রিদওয়ান নামে আখ্যায়িত করা হয় এবং পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই মুসলমানদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে আয়াত নাজিল করেছিলেন। এর কিছুক্ষণ পরই খবর এলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হননি। এরপরে সোহাইল ইবনে আমর নামে এক প্রতিনিধি এসে কুরাইশদের পক্ষ থেকে নবীজির সাথে শান্তি চুক্তি করে এবং আলোচনা শুরু করে। এভাবে বেশ কিছুক্ষণ আলোচনা হওয়ার পর উভয় পক্ষ মিলে কিছু সন্ধি চুক্তি করে। তার মধ্যে সবচাইতে বড় সন্ধি ছিল আগামী দশ বছর পর্যন্ত মুসলমান এবং কুরাইশরা যুদ্ধবিরতি থাকবে। আগে মুসলমানরা সবসময় কুরাইশদের আক্রমণের ভয়ে থাকতেন, এখন আগামী দশ বছর পর্যন্ত যুদ্ধবিরতি থাকার কারণে তারা নিশ্চিন্তে ইসলাম প্রচার শুরু করলেন। দেখতে দেখতে গোত্র থেকে গোত্র ইসলাম ছড়াতে লাগলো। ব্যবসায়ী, ভ্রমণকারী, এমনকি যোদ্ধারাও যখন মদিনায় আসতেন তখন তারা শান্তিপূর্ণ পরিবেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন। চুক্তির কয়েক মাস পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বের হলেন খাইবার অভিমুখে। খাইবার ছিল ইহুদিদের সবচেয়ে বড় দুর্গ। তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল বহুদিন ধরে। এই অভিযানে মুসলমানরা বিশাল জয় পেল, অসংখ্য সম্পদ ও জমি মুসলমানদের হাতে এলো। খাইবার জয়ের পরে কুরাইশদের ষড়যন্ত্র আরো বেড়ে গেল। খাইবার দুর্গই ছিল তাদের ষড়যন্ত্রের প্রাণ কেন্দ্র। অন্যদিকে হুদাইবিয়ার চুক্তির কারণে তারা মুসলমানদের কোনো ক্ষতি করতে পারছিল না, যুদ্ধ বা অন্যান্য কোনো পদক্ষেপও তারা তৎক্ষণাৎ নিতে পারছিল না। সেখানে তাদের আশা ও শক্তি ভেঙে পড়ায় মক্কায় এই বিষয়টি নিয়ে একটি তোলপাড় শুরু হয়ে যায়। কুরাইশ নেতারা চিন্তায় পড়ে গেল, এভাবে চলতে থাকলে মুসলমানদের সামনে একদিন আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। দিন রাত চব্বিশ ঘন্টা কি করা যায় এই বিষয়টি নিয়ে তারা ভাবতে থাকে। সেই সময়কালে কুরাইশ নেতা এক রাত্রিবেলায় তার স্ত্রীর সাথে বসে ফোন দিয়ে আঁকছিল কিভাবে কি করা যায়। তখন তার স্ত্রী পরামর্শ দিল, আমরা তো মুসলমানদের সাথে সরাসরি মোকাবেলা করতে পারবো না, কিন্তু ভিন্ন রকমভাবে আমরা অবশ্যই কোনো চাল খুলতে পারি। আমার জানা মতে মদিনায় একজন জাদুকর রয়েছে, সে আপনাকে অবশ্যই সাহায্য করতে পারে। শুনেছি সে মুসলমানদের বিরোধিতার কাজ করে এবং ক্ষতিকর জাদুকর হিসাবে সে সমাজে প্রচলিত। সেই কোরাইশ নেতা আর দেরি করলেন না, সে রাত্রিবেলায় চুপচাপ মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে বের হয়ে গেল। মদিনায় গিয়ে ওই ব্যক্তির সাথে রাতের আধারে দেখা করলো। দুজন কথোপকথন করতে লাগলো।
প্রথমে তার নাম জিজ্ঞাসা করল। সে উত্তর দিল, আমার নাম হচ্ছে লাবিদ ইবনে আসাম। এরপরে মক্কার কোরাইশ নেতা লাবিদকে অর্থের প্রলোভন দিয়ে এবং মক্কার গোপন সমর্থন আশ্রয়ের কথা জানিয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলো, হে লাবিদ, তুমি কি এমন একটি কাজ করতে পারবে যেন মুসলমানদের কাছে মুহাম্মদ হেয়পন্ন এবং মিথ্যা সাব্যস্ত হয়? তখন লাবিদ মনে মনে ভাবতে লাগলো, আমি তো জাদু দক্ষ, এই নিয়ে কাজ করলে ব্যাপক প্রতিক্রিয়া হবে। তাছাড়া মুহাম্মাদের জন্য কেউ আমার জাদুর উপর বিশ্বাস করে না, ওর ক্ষতি করতে পারলে এই ক্ষেত্রে আমার উপকার হবে। এমন আটপাশ ভেবে লাবিদ ইবনে আসম শত্রুতার প্রতিহিংসা কিংবা অর্থের প্রলোভনে রাজি হয়ে গেল। কোরাইশ নেতা তাকে উৎসাহ দিয়ে বলতে লাগলো, এটি আমাদের একমাত্র উপায়, তুমি যা করার করো, আমরা সবকিছুর ব্যবস্থা করব। লাবিদ তখন সেখানেই দাঁড়িয়ে সিদ্ধান্ত নিল যে নবীজিকে তাবিজ করবেন, কারণ এভাবেই সবচেয়ে সহজে মানুষের মনে সন্দেহ এবং অস্থিরতা ঢুকানো যায়। তাদের এই কথোপকথন যেন পরিবেশটা সাড়া দিচ্ছিল না, মনে হচ্ছিল গাছপালা, আকাশ, জমিন সবকিছুই তাদেরকে ধিক্কার দিচ্ছিল। অবশেষে লাবিদ ইবনে আসাম যখন তাবিজ করার সংকল্প নিল, তখন সে ভাবতে লাগলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে কিছু জিনিস না পেলে এই কাজ আর সম্পূর্ণ হবে না। কিন্তু এই জিনিস কিভাবে সংগ্রহ করা যায়? এই জিনিসপত্র সরাসরি পাওয়া মোটেও সহজ কাজ নয়। তাই এই কারণে সে একটি কৌশল আঁটল। তার একটি বোন ছিল, তার হৃদয় লোভ জন্মানো সহজ ছিল। সে অনেক কৌশলী এবং অনেক লোভী ছিল। এভাবেই সে তার বোনকে নিজের কথা শোনানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করতে থাকতো, কিন্তু কি কাজ করতে হবে সেটা কখনো বলতো না। শুধু এতটুকুই বলতো, আমার কথা যদি তুমি শোনো তাহলে তোমার অনেক উপকার হবে। এভাবেই একদিন সে তার বোনকে ডেকে বলতে লাগলো, হে বোন, তোমার একটি কাজ করতে হবে। নবী মুহাম্মাদের বাড়িতে গিয়ে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র তোমাকে এনে দেওয়া লাগবে। এই কথা শোনার সাথে সাথেই তার বোন অস্বীকার করলো এবং বলতে লাগলো, হে ভাইজান, তুমি আমাকে যা বলবে আমি তাই করব, কিন্তু কখনোই আমি চুরি বা এমন জঘন্য কাজ করতে পারবো না। তখন তার ভাই একটু মুচকি হেসে বলল, হায় রে বোন, শোনো, তোমাকে চুরি করতে হবে না, তুমি দরাও খাবে না, ভয় পেও না, আমি কৌশলে বলে দিচ্ছি তুমি কি করবে। তখন সেই কৌশল অবলম্বন করে সেই জিনিসপত্র আনতে পারবে। প্রথমে তার গৃহে প্রবেশ করবে, তারপর তার স্ত্রীদের বিশ্বাস অর্জন করবে এবং তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করবে, তাদের কাজকর্মে সাহায্য করবে। এভাবে অল্প সময়ের মধ্যে তাদের আস্থা তোমার উপর জন্মাবে, আর এই আস্থার আড়ালেই তোমাকে ওই উপকরণগুলো সংগ্রহ করতে হবে। লাবিদের কথা শুনে তার বোন রাজি হয়ে গেল। এর পরের দিন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন এবং তার স্ত্রীদের সাথে সামান্য কথোপকথন এবং কুশল বিনিময় করলেন। এরপরে সে আবার চলে আসলো। পরের দিন সে আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে গেলেন। এভাবেই একদিন দুই দিন ধীরে ধীরে যেতে যেতে নবীজির স্ত্রীদের সাথে পরিচয় এবং বিশ্বাস তৈরি হয়ে গেল। সে প্রায় নবীজির গৃহে আসতো, কাজ করত, কথা বলতো, আবার চলে যেত। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চিরুনি দিয়ে তার মাথা মোবারক আঁচড়াতে আঁচড়াচ্ছিল। এরপরে তিনি বাহিরে চলে গেলেন। লাবিদের বোন এই বিষয়টি দেখতে পেল। নবীজির মাথা আঁচড়ানো চিরুনিটি খাটের উপরে রাখা ছিল। তিনি এই বিষয়টি দেখে এই সুযোগটি হাতছাড়া করলেন না। সাথে সাথে সেই চিরুনিটি তিনি লুকিয়ে রাখলেন। সেই চিরুনিটিতে নবীজির কিছু চুলও লেগেছিল। এভাবেই দিনের পর দিন আসা যাওয়ার পরে স্ত্রীদের বিশ্বাস অর্জন করে সে অবশেষে সেই চিরুনিটি নিয়ে গেল এবং আরও কিছু ব্যবহারের সামগ্রী নিয়ে এসে তার ভাই লাবিদের হাতে তুলে দেয়। লাবিদ ইবনে আসাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত চিরুনি এবং তাতে লেগে থাকা চুল হাতে পেল, তখন সে মনে মনে বলতে লাগলো, এখন আমার কাজ পূর্ণ হবে, তবে এখানে আরো কিছু জিনিসপত্র বাকি আছে। সে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে একটি পুরুষ গাছের শুকনো খেজুরের ছাল তুলে আনলো। এরপরে নিশ্চুপ রাত্রিবেলায় তার ঘরের ভিতরে বসে সে জাদু সর্বস্ব জিনিসপত্রগুলো সামনে রাখলো। তার সামনে বিভিন্ন ধরনের পাত্র, আগুন জ্বলছে এবং বিভিন্ন ধরনের কালো মন্ত্র সে পাঠ করছে। একটি সুতোয় সে গিঁট দিতে লাগলো। প্রতিটি গিটের ভিতরে সে সূক্ষ্মভাবে কিছু কালো জাদুর শব্দ পাঠ করতে লাগলো। এভাবেই সে ওই সুতোটিতে এগারোটি গিঁট দিল। প্রতিটি গিঁট যেন এক একটা শয়তানি চিহ্নের প্রতীক। এবং পাশাপাশি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ব্যবহৃত চিরুনির দাঁতও ব্যবহার করলো। এজন্য সে প্রথমে একটি চিরুনির দাঁত হাতে নিল এবং নবীজির চুলগুলো সে চিরুনির দাঁতে পেঁচিয়ে সে জাদুকে আরো শক্ত করলো। অবশেষে সব জিনিসপত্র একাত্র করে লাবিদ এমনভাবে বাঁধল যেন কেউ খুঁজেও না পায় এবং কেউ পেলেও সহজে বুঝতে না পারে। সব মিলিয়ে সে এমন এক ভয়ঙ্কর তাবিজ তৈরি করলো যা ছিল দৃষ্টিশক্তির পূর্ণ প্রতীক। কিন্তু একটি প্রশ্ন ছিল, এই তাবিজটি সে কোথায় রাখবে যাতে কেউ কখনো সন্দেহ করতে না পারে, আর এমন জায়গায় রাখতে হবে যেখানে অশুভ শক্তি ভালো কাজ করে। হঠাৎ করে তার মাথায় একটি কূপের কথা চিন্তা আসলো, যার নাম ছিল চারওয়ান কূপ। এটি ছিল মদিনার বাহিরে অবস্থিত। এর পানি ছিল লালচে। এটি ছিল পরিত্যক্ত একটি কূপ এবং তার চারপাশে খেজুর গাছের মাথাগুলো শয়তানের মাথার মতো দেখা যেত। মদিনার মানুষ এই কূপটিকে শয়তানি কূপ বলে আখ্যায়িত করত এবং এর পানি কেউ সংগ্রহ করত না, যার কারণে এটি একটি পরিত্যক্ত অশুভ কূপ ছিল। লাবিদ ওই কূপটিকে কাজে লাগানোর চিন্তা করল। তাই রাতের আধারে মানুষ যেন না দেখে সে শহরের প্রান্ত পথ ধরে সে চারোয়ান কূপের কাছে গেল। লাবিদ কূপের কাছে পৌঁছে চারপাশে তাকালো, নিশ্চিন্ত হলো কেউ নেই। তারপরে সেই তাবিজটি শক্ত করে একটি পাথরের সাথে বাঁধলো যাতে ডুবে সরাসরি তলায় চলে যায় এবং কোনো কারণে এই তাবিজটি যেন ভেসে না ওঠে। এরপরে মন্ত্র উচ্চারণ করতে করতে সেই তাবিজটি কূপের ভিতরে ছুঁড়ে মারল। ভারী হওয়ার কারণে তাবিজটি ডুবতে আর সময় নিল না। চোখের পলকেই সেই গোলাটে পানির ভিতরে অদৃশ্য হয়ে গেল তাবিজটি। তারপরে লাবিদ নিঃশব্দে ফিরে আসতে লাগলো এবং তখনই হঠাৎ করে মনে আসলো, কূপটি যদি শুকিয়ে যায় তাহলে হতে পারে তাবিজটি কারো নজরে চলে আসবে।
বুদ্ধি করে সে বড় আকারের একটি পাথর সেখানে তাবিজটি পড়েছিল সেখানে ছুঁড়ে মারল। এমনভাবে ছুঁড়ল যেন সেই বড় পাথরটি তাবিজের উপরে গিয়ে পড়ে এবং তাবিজটিকে ডেকে ফেলে। এরপরে লাবিদ নিশ্চিন্ত হয়ে সেখান থেকে নিঃশব্দে ফিরে গেল। কূপে লুকিয়ে রাখলো সেই তাবিজ, যার ভিতরে ছিল চুল, চিরুনি, গিট বাঁধা সুতো এবং খেজুর গাছের ছাল। সেখান থেকে শুরু হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সেই জাদুর প্রভাব। প্রাথমিক পর্যায়ে এটি ছিল ক্ষুদ্র এবং শারীরিক কিছুটা দুর্বলতা, কাজের মাঝে হালকা ক্লান্তি অনুভব করা। তারপরে প্রভাব বাড়তে শুরু করলো। এক সময় এমন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে মনে করতেন তিনি কোনো কাজ করেছেন, অথচ বাস্তবে তিনি সেই কাজটি করেননি। এটি শুধু তার ব্যক্তিগত জীবনের দিকে সীমাবদ্ধ ছিল। আল্লাহর হেফাজতের কারণে ওহী নবুয়তের দায়িত্ব, কোরআনের শিক্ষা, দাওয়াতের কাজে কোনো কিছুই প্রভাব পড়েনি। কিন্তু মানবিক জীবনে তিনি কষ্টবোধ করেছিলেন অনেক বেশি। এই অবস্থায় তার চেহারায় ক্লান্তির ছাপ দেখা যেত, কখনো কখনো গভীর চিন্তায় ডুবে যেতেন। সাহাবীরা বুঝতে পারতেন তিনি অসুস্থ বা দুর্বল, কিন্তু বিষয়টা আসলে ছিল অদৃশ্য জগতের আঘাত, সেটা তারা বুঝতে পারতেন না। এভাবে প্রায় ছয় মাস কেটে গেল, কেউ জানতো না আসল রহস্যটা কোথায়। মানুষের চোখে ছিল এটি কোনো স্বাভাবিক অসুস্থতা, অথচ এর আড়ালে কাজ করছিল সেই কূপের গভীরে রাখা লাবিদের জাদু। এভাবেই অনেকদিন পার হয়ে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখতে পেলেন। সে স্বপ্নটি অত্যন্ত বাস্তব এবং সুস্পষ্ট ছিল। তিনি দেখতে পেলেন দুইজন ফেরেশতা উপস্থিত, একজন তার মাথার কাছে আরেকজন তার পায়ের কাছে বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে তা দেখছেন। ফেরেশতারা যেন কোনো গোপন বার্তা নিয়ে এসেছেন। মাথার কাছের ফেরেশতা বলতে লাগলো, এই ব্যক্তি কি অসুস্থ? তখন দ্বিতীয় ফেরেশতা উত্তর দিল, তার উপর জাদু করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবাক হয়ে গেলেন, জাদু? তবে তিনি ধৈর্য ধরলেন, শান্তির সঙ্গে ফেরেশতাদের কথা শুনলেন। প্রথম ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কে করেছে? দ্বিতীয় ফেরেশতা উত্তর দিল, লাবিদ ইবনে আসাম। এরপর তারা বিস্তারিত জানালেন কোথায় রেখেছে। নবীজি জানতে পারলেন কূপের ভিতরে জাদুর বস্তু রাখা হয়েছে। এভাবে ফেরেশতা দুইজন কথোপকথনের মাধ্যমে সবকিছু জানিয়ে দিলেন। স্বপ্নটি এতটাই বাস্তব ছিল যেন ফেরেশতারা সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন। পরের দিন সকালেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাকলেন এবং সকলের সামনে সেই কূপটির কথা খুলে বললেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই কূপের কাছে পাঠালেন তাবিজের বস্তু আনার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীকে নিয়ে সেই কূপের কাছে গেলেন। তিনি গিয়ে দেখতে পেলেন কূপটি ছিল অস্বাভাবিক, তার পানি গোলা এবং লালচে রঙের, চারপাশের গাছগুলো যেন শয়তানের মাথার মতো বাঁকানো। সাহাবীরা কূপের পাড়ে দাঁড়িয়ে আল্লাহর নাম উচ্চারণ করে পানির সেচা শুরু করলেন এবং সমস্ত পানি তুলে কূপটি শুকিয়ে সেই বাদাই করা তাবিজের সমস্ত বস্তু তুলে আনলেন। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সেই সময়টিতে সূরা নাস এবং ফালাক নাজিল করা হলো।
এবং জিবরাইল আলাইহিসসালাম কিভাবে কি করতে হবে সবকিছু শিখিয়ে দিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাবিজের সমস্ত জিনিসপত্র আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সুতোর উপরে সূরা নাস এবং ফালাক পরে ফুৎকার দিতে লাগলেন। সূরা নাস এবং ফালাকে মোট এগারোটি আয়াত রয়েছে। এক একটি আয়াত পরে ফুৎকার দেওয়ার সাথে সাথেই অলৌকিকভাবে এক একটি গিট খুলতে লাগলো। প্রতিটি গিট খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর এবং মন ধীরে ধীরে অস্বাভাবিক অবস্থায় ফিরে আসতে লাগলো। ক্লান্তি ও বিভ্রান্তি সব একেবারেই দূর হয়ে গেল। অবশেষে যখন তাবিজের সব উপাদান প্রকাশ পেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিয়ে সতর্কভাবে আগুনে পুড়িয়ে দিলেন। দোয়া উড়ল, অশুভ শক্তি ধ্বংস হলো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে সব জাদুর প্রভাব চিরতরে বিলীন হয়ে গেল। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। হে আল্লাহ, তুমি শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।